হয়ে ঐক্যজোট হয়ে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করছি। আসলে আমরা যেটা আমরা বারবারই আমরা বলি, সেবা উত্তম এবাদত, সেবার বিকল্প আসলে কিছু নাই। যে যে সেক্টরে কাজ করেন না কেন, সেই সেক্টরে আপনাকে কিন্তু সেবা দিতে হবে। আর সেবা আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন দুনিয়াতে সেবা দেওয়ার জন্য, সুতরাং সেখানে সেবাই সর্বোত্তম এবাদত, সেটা মনে করে আমরা সেবার লক্ষ্যেই কাজ করছি। আজকে মানবিক পার্টি যে আমি আত্মপ্রকাশ করছি বা মানুষের জন্য বলছি, সেটাও মানুষের কল্যাণে কাজ করার জন্য বলছি। না, না, কোনো প্রতিষ্ঠান ছাড়বো না। একটা গ্রুপ অফ কোম্পানির মালিক যদি 20, 30, 40, 50টা, কোনো গ্রুপ অফ কোম্পানি 80টা কোম্পানি থাকে, তারা চালাচ্ছে না, তো ইনশাল্লাহ আমরাও চালাইতে পারবো। সেই পরিমাণ দক্ষতা যোগ্যতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা করতে পারবো। বড় একটা পার্ট হচ্ছে সুশীল সমাজ, আগামী প্রজন্মের এই সুশীল সমাজকে এই আগামী দিনের রাজনীতিতে এগিয়ে আসা উচিত।
শেষ করে দিল।
আমরা একটাই বলবো যে আপনি যাকে তাকে ভোট দিবেন না, আপনি বুঝে শুনে ভোট দিবেন এবং জেনে শুনে ভোট দিবেন। বোকা আমাদেরকে অনেকবার বোকা বানিয়েছে, কেউ যেন আমাদেরকে বোকা বানাইতে না পারে। আগামী দিনে আমরা যেন সুন্দর, সমৃদ্ধ এবং ভালো বাংলাদেশ বানাইতে পারি এবং যারা ভালো মানুষ তাদেরকে আমরা ভোট দিব।